আমি ফিরোজা একটি ভারতীয় মেয়ে কবি সুবোধ সরকার হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত এতগুলো ভারতের মাঝখানে দাঁড়িয়ে আমি ফিরোজা একটি ভারতীয় মেয়ে আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি পৃথিবীর যে কোনো দেশের যে কোনো একটি মেয়ের মতো আমি একজনকে ভালোবেসেছি প্রথম যেদিন ওর চোখে চোখ পড়েছিল আমার আমি জানতাম না ওকে বেলার কলেজ ক্যাম্পাসে যে এসে পড়েছিল ওর চুলে তার কোথাও লেখা ছিল না ওর ধর্ম হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি আমি যেদিন হাতে মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম আমি যেদিন বলে ফেললাম আমি সরিয়ত মানি না আমি যেদিন বুঝিয়ে দিলাম ভারতবর্ষের মাটিকে মা বলে জানি ভারতবর্ষের আকাশকে আকাশ সেদিন থেকে শুরু হলো অত্যাচার হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি ছেলেটা তো আপনাদের সে কি দোষ করলো আমাকে ভালোবাসাই তার দোষ ছেলেটার বাড়িতে আপনারা ঢিল ছুললেন পার্সেল করে ছেড়া চটি পাঠালেন ওকে হাতে মেরে ভাতে মেরে বাড়ির দেয়ালে বড় বড় করে লিখে দিলেন এসব চলবে না লজ্জা করেন আপনাদের আপনারা এগিয়ে থাকা মানুষ এম এ পাস বিএ পাস ডাক্তার ইঞ্জিনিয়র আমলা মাস্টার আপনারাই গণতন্ত্র নিয়ে ভাষণ দেন আর প্রয়োজন মতো গণতন্ত্রের টুকড়ি চিপে ধরে ঠিক আপনাদের আমি কি ছোটবেলায় ভোরের আলোয় সরস্বতী পুজোর ফল কাটিনি আমি কি স্কুলের বারান্দায় বসে রাত জেগে আলপনা দিয়ে আমি কি পাশের বাড়ির হিন্দু বাবার জন্য রক্ত দিয়ে ওদের বাড়ির উঠোনে বসে ওদের ছেলেদের অ ক খ শেখাইনি আমি আরবি শিখিনি ফার্সি শিখিনি উর্দু শিখিনি বাংলায় আমার ভাষা এই ভাষা আমার ভাত আমার রুটি আমার চোখের কাজল আমার পায়ের ঘুঙুর এই ভাষা আমার গোপন চিঠি যার অক্ষরে অক্ষরে লেগে আছে আমার চোখের জল আমরা যেদিন বিয়ে করি সেদিন সেদিন কফি হাউসে গিয়েছিলাম আমাকে করে ভর্তি রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল হাওড়া স্টেশনে পৌঁছে আমাকে কানে কানে রবীন্দ্রনাথ বলেছিলেন ফিরুজা তুমি আমার মৃণময়ী তুমি আমার লাবণ্য তুমি আমার সুচরিতা। সেদিন রাত্রি কী হয়েছিল জানি না কি ঘটেছিল ওদের বাড়িতে কি ঘটেছিল ওদের পাড়ায় কি করেছিল ওদের বাবা কাকা সেটা আজও জানি না কিন্তু তার পরের দিন ওকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি ও কোথায় চলে গেল আমি জানতে পারিনি এই আপনাদের ভারতবর্ষ এই আমাদের ভারতবর্ষ আমি একজন সাধারণ মেয়ে অথচ বাড়িতে পাড়ায় অফিসে পুজোর প্যান্ডেলে ভেবাড়িতে অন্নপ্রাশনে এখন আমাকে নেই ফিস ফাঁস ডাক্তারের কাছে যাই ফিস ফাঁস কলেজে ঢুকি ফিস ফাঁস বাজারে যাই ফিস ফাঁস যে হাউসিংয়ে থাকি সেখানেও চলতে থাকা অবিরাম লুকোচুরি ওটা লুকোচুরি নয় ওটা ফিস ফাঁস নয় ওটা আপনাদের গভীরে লুকিয়ে থাকা এক একটা সুপ্ত গুজরাট যদি আপনাদের হৃদয় বড় না করেন আকাশের দিকে আপনারা যদি না তাকান এই পোড়া দেশে আরও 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 অনেকগুলো পোড়া গুজরাট তৈরি হবে অনেকগুলো পোড়া গুজরাট তৈরি হবে নমস্কার